সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
সভাপতি চেয়ারম্যান স্যারের জুসের সাথে ওষুধ মিশিয়ে খাওয়াইছে।
কি বলছিস তুই? কিসের ওষুধ?
হাই প্রেশার বাড়ানোর। স্যারের প্রেশার ঠিক থাকনের বদলে আরো বাইরে গেছে।
তোমার রক্ত গ্রুপ ও নেগেটিভ না?
হ, কিন্তু আমি তো বাবা রক্ত দিতে পারবো না।
কেন রক্ত দিতে পারবে না কেন?
আমার অনেক সমস্যা, এই যে প্রেশার, এই হার্টের সমস্যা, অ্যালার্জি, চুলকায় চুলকায়, পারবো না।
এসবের জন্য না, তোমার রক্ত না দেওয়ার কারণটা আমি খুব ভালো করে জানি।
রুনা, রুনা, তুমি আমার কথাটা অন্তত শোনো। তুমি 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 বেরিয়ে এসো, আমরা একটু কথা বলি। হায় আল্লাহ, কি করছে জানি। মনি, আমার কিন্তু টেনশন হচ্ছে। এ কর, দরজা ভেঙে ফেলি।
দাদা, দরজা কেমনে ভাঙবো?
আরে এছাড়া আর কোনো উপায় নেই মনি। আমার ভয় করছে, তুই দরজা ভাঙার ব্যবস্থা কর, দরজা ভাঙার ব্যবস্থা কর।
মা, মা, আপনার হাতে বিয়ের শাড়ি কেন?
যাক, বেরোলো তো। আরে রুনা, রুনা, কি বলো, কোথায় গেল রুনা?
মা, মা,
রুনা, রুনা, কি করছো এসব?
মা, মা কি করতেছেন আপনি?
রুনা, তুমি এসব কি করছো? হ্যাঁ রুনা,
মা, মা কি কি করতেছেন?
কি করছো রুনা?
মা, মা কি করতেছেন?
বল, কি করছো?
মা,
রুনা, আরে কি হচ্ছে নাকি?
মা, মা কি করতেছেন?
আরে রুনা,
আপনারা চলে যান মা। যে আয়োজন মানুষের জীবন কেড়ে নেয়, যে আয়োজন মানুষের আনন্দকে মুহূর্তে বেদনায় পরিণত করে, সে আয়োজনকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। আর সে আগুনে আমি নিজেও জ্বলে পুড়ে শেষ হয়ে যাব মা।
না না রুনা, না না।
মা, মা, এটা কইরেন না মা, থামেন প্লিজ।
মা,
কি করছো রুনা? মানে এটা কি করছো তুমি? আমাকে দাও, এটা দাও, ম্যাচটা দাও।
মা দিয়ে দেন। না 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 না
মনে ম্যাচটা কেন পাগলামি করছো?
মা ছাড়ুন প্লিজ, আমাকে ছাড়ুন মা।
রুনা, রুনা তুমি তো সর্বনাশ করে দেবে। কেন এরকম করছো? কেন এরকম পাগলামি করছো?
রুনা, তুমি এতটা স্বার্থপর কি করে হলে বলো তো? একবারও তুমি আমার কথাটা ভাবলে না। আমার সাদিকটা আমাকে রেখে চলে গেছে, এখন যদি অকালে তুমিও চলে যাও আমি কি নিয়ে বাঁচবো না? আমার যা বাঁচতে ইচ্ছে করছে না মা, আমার নিজের জীবনটাকে অপয়া অভিশপ্ত লাগছে।
মা, মানুষের জীবন অভিশপ্ত হইতে পারে না। মানুষ সৃষ্টির সেরা, আর যে চলে গেছে তার চলে যাওয়ার কথা আগে থেকেই লেখা ছিল। আমরা চাইলেও সেটা আটকাইতে পারতাম না।
আর কখনো এরকম করবে না তুমি, আর কখনো এরকম করবে না রুনা।
মা, আপনার আরো শক্ত হইতে হইব মা, ভেঙে পড়লে চলবে না। চেয়ারম্যান স্যারের স্বপ্নগুলো আপনার পূরণ করতে হইব মা।
পাপা, তোমার শেষ ইচ্ছাটা পূরণ হলো না পাপা। তুমি আর দরবেশ বাবার আস্তানায় যেতে পারলে না পাপা, আর যেতে পারলে না পাপা। পাপা, পাপা, বাবা,
নুরি, এরকম করে না পাখি, শান্ত শান্ত পাখি।
বাবা।
কিভাবে শান্ত হবো সুজন, কিভাবে শান্ত হবো? আমার বাবা কষ্ট নিয়ে চলে গেল, আফসোস নিয়ে মারা গেল। আমি নিজেকে কিভাবে মাফ করব, কিভাবে মাফ করব নিজেকে?
এমন করে না পাখি, এমন করে না। যদি তুমি এইভাবে কান্দো তাহলে আব্বার আত্মা কষ্ট পাইবে। আমাকে সবাই একদিন এইভাবে চলে যাইতে হবে জানো, কিচ্ছু দিতে পারবো না আমরা। এখন খালি আব্বার জন্য দোয়া করো পাখি, দোয়া ছাড়া তার কাছে আর কিচ্ছু পৌঁছাইবে না, কিচ্ছু না।
হ্যালো, ওকে, আচ্ছা আমি জানাচ্ছি। স্যার, কবরস্থানের কাজ শেষ হয়ে গেছে, স্যারকে এখন নিয়ে যেতে হবে, কিন্তু নিয়ে যাবার আগে আমার একটু কথা ছিল।
কথা কন, কি কথা কন?
স্যারকে কবর দেওয়ার পর ডেথ সার্টিফিকেট আনতে হবে, কিন্তু মেডিকেলের রিপোর্ট না থাকলে তো এলাকার কমিশনাররা ডেথ সার্টিফিকেটে সিগনেচার করবে না।
কেন মেডিকেল রিপোর্ট রাখবো কেন? মানে আব্বার কি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে?
এটা আপনি নিশ্চিত হচ্ছেন কিভাবে? স্যারের মৃত্যুর পেছনে যদি কারো হাত থেকে থাকে, এটা তো আমাদের জানার বাইরে।
আচ্ছা আপনি আপনি আমার একটু কি বলতে চাইতেছেন কন তো?
স্যার, আমার মনে হয় যে মেডিকেল রিপোর্টটা করে নেওয়া ভালো, এতে আমাদের কারো কোনো সন্দেহ থাকবে না।
আমি বুঝলাম না, এত লোক মরে, সবার কি এই মেডিকেল রিপোর্ট নেওয়ার দরকার পড়ে?
স্যার, অন্য কেউ হলে আমি বলতাম না, কিন্তু স্যার ভিআইপি মানুষ, ভিআইপি মানুষদের ব্যাপারে এলাকার কমিশনার ঝুঁকি নিতে চাইবে না।
আচ্ছা এখন এখন তাহলে কি করতে হবে আপনি কয়ে দেন।
আপনি বললে আমি হাসপাতালে কথা বলতে পারি। স্যার এইভাবে চলে যাবে এটা কিন্তু আমি মেনে নিতে পারছি না।
সেটা আমরাই বা কই মাইনা নিতে পারতেছি কন?
স্যার, এই জন্য আমি বলতেছি যে মেডিকেল টেস্টটা করাই। স্যারের মৃত্যুর পেছনে যদি কারো হাত থেকে থাকে, পোস্টমর্টম করলে সেটা ধরা পড়বে। আপনি কি বলেন স্যার?
আমার তো মনে হয় যে
ইম্পসিবল।
আপনি ভাবলেন কি করে পাপার পোস্টমর্টম করার কথা? ওরা আমার পাপাকে কাটা ছেঁড়া করবে, এটা আমি কখনোই মানতে পারবো না।
নরেন, মিজান সাহেবের কথাটা তো উড়িয়ে দেওয়া যায় না।
চুপ করো তুমি, আমি এটা কখনোই হতে দেব না, ব্যাস।
কিন্তু ম্যাডাম, কমিশনার তো।
What's wrong with you, uncle? আপনি আগে কখনো এরকম সিচুয়েশন সামলাননি? টাকা ছেটান, এদেশে টাকা ছেটালে কোনো কিছু আটকে থাকে না।
নরেন, নরেন তুমি শান্ত হও পাখি। যদি আপনারা কেউ ষড়যন্ত্র করে খুন করে থাকে, এটা তো আমাকে জানতে হইব। এই খুনিটা কি আমাকে জানতে হইব না?
মামা,
ও এখানে কি করছে? ও এখানে কি করছে? ওকে বের করো সুজন, ওকে বের করো।
নরেন, নরেন কি কইতেছো এইসব?
ও এখানে কি করছে?
করো
ঠিকই বলছি, তুমি বলেছিলে না পাপার খুনির কথা? ওই যে, ওই যে ওর মামুনি ডাইনি রুনা।
জালাল আঙ্কেলের খুনিকে আমরা ধরতে পেরেছি, ওকে পুলিশেও দিয়েছি।
খুনি? তার মানে আব্বা খুন হইছে। দেখছো দেখছো নরেন, মিজান সাহেবের কথা তাহলে ঠিকই ছিল।
কে কে খুন করেছে স্যারকে?
শরাফত নামের একজন।
আপনাদের বাড়িতে দেখেছিলাম চশমা পরা গোপালা লোকটা।
জি
শারাফত, তার মানে রুনা, রুনা শরাফতকে দিয়ে।
আন্টি, আপনি মনে হয় ভুলে যাচ্ছেন, মামুনি চেয়ারম্যান স্যারকে বিয়ে করতে যাচ্ছিল,
আয়ান, কিন্তু আমি বুঝতে পারতেছি না, মানে শরাফত কেন আব্বারে মারতে যাইব?
কারণ সে মামুনির উপর প্রতিশোধ নিতে চেয়েছিল। মামুনি যে নতুন জীবনের স্বপ্ন দেখেছিল সেটা ধ্বংস করে সে মামুনির শাস্তির ব্যবস্থা করেছে।
দেখেছো, দেখেছো সুজন, আমি বলেছিলাম না রুনা কোনো না কোনো ভাবে জড়িত। আমার পাপার জীবনটা শেষ করে দিল এই ডাইনি রুনা।
পাগলামি করো না।
পাপা, বাবা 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 বাবা।
মিজান সাহেব।
জি।
আপনি তাহলে দাফনের ব্যবস্থা করেন, আর টাকা পয়সা যাই লাগুক যেমনি হোক ডেথ সার্টিফিকেটের ব্যবস্থা করেন।
ঠিক আছে স্যার, আমি চেষ্টা করছি। তাহলে আসি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি কই চলে গেলো বাবা? বাবা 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 বাবা।
মাইকটা, নরেনের কথা তুমি কানে নিও না, আর রুনাপুর এসব কিছুই জানানোর দরকার নেই।
চিন্তা করো না মামা, আমি জানি নরেন আন্টির মাথা এখন কাজ করছে না।
রুনাপুর এখন কি অবস্থা আয়ান? খুব কান্নাকাটি করতেছে না তো?
জানি না মামা, আসলে মামুনির সামনে দাঁড়ানোর সাহস এখন আমার নেই।
কিন্তু এইখানেও তোমার থাকুনটা ঠিক হবো না। নরেন কখন কি করে বসে তার কোনো ঠিক নেই। তো তুমি এক কাজ করো, তুমি বাসায় যাও। হ্যাঁ বাসায় যাও, আমি তোমারে জানাই দিব আব্বার জানাজা কখন হবো, আমি জানাই দেবো।
আপনাদের রক্ত জোগাড় হয়েছে?
জি না স্যার।
শুনলাম আপনার রক্তের গ্রুপ ও নেগেটিভ। আপনি রক্তটা দিয়ে দেন না।
না না ডাক্তার সাহেব, আমি রক্ত দিতে পারবো না, আমি অনেক ডরাই।
কোনো ভয় নেই, এমন ভাবে রক্ত নেবে মনে হবে যে একটা পিঁপড়া কামড় দিয়েছে।
না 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 না, তাও আমি রক্ত দিতে পারবো না, আমি পারবো না ডাক্তার সাহেব, না।
সিস্টার, ধরেন তো ওনাকে।
না না
আহা, আমরা আপনার ভয়টা দূর করা, আমরা ভয়টা দূর করছি।
না স্যার, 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 আমি পারবো না স্যার, স্যার, না না না, আমি রক্ত দেবো না, আমি রক্ত দেবো না, না না না, আমি রক্ত দেবো না, না না না। ও মা গো মা, আর একটু হলে তো সবটার মধ্যে রক্ত নিয়ে নিছিল। বাবা কি হয়েছে? রক্তের খোঁজ পাইছো?
না মা, ব্লাড ব্যাংকগুলোতে কোথাও রক্ত নেই। যারা ব্যক্তিগতভাবে রক্তদান করে তাদের সাথেও যোগাযোগ করার চেষ্টা করেছি, ওরা সবাই অল্প কিছুদিন আগে কোথাও না কোথাও রক্ত দিয়েছে।
এখন রক্ত দেওয়াটা রিস্ক হয়ে যাবে।
আমার তো একই অবস্থা, রক্ত দিলে আবার দেখা গেল নিজেরই আবার রক্ত লাগতে পারে।
কি যে করি এখন, মনির সাহায্য চাইবো কিনা সেটাও বুঝতে পারছি না।
এই মনিকে তো করে পানি পড়া খাওয়াইছে, কিছুতে কিছু হইলে খালি মনে মনে করস।
তাহলে কি করব, আর তো কোনো উপায়ও পাচ্ছি না।
সময় তো চলে যেতেছে, তুতুলের যদি রক্তের অভাবে।
না না আম্মা, রক্তটা তুমি দিয়ে দাও না প্লিজ। এক ব্যাগ রক্ত দিলে তোমার কিচ্ছু হবে না, ওদিকে তুতুলের জীবনটা বেঁচে যাবে।
আবার এক কথা, তুতুলের জীবন বাঁচাইতে গিয়ে আমি নিজের জীবন কি শেষ করবো নাকি?
আম্মা আমি বুঝতে পারছি তুমি এখনো ভয় পাচ্ছ, তুমি প্লিজ একটু ভয়টা কাটাও।
না আমি পারবো না। আমি
আপনি রক্ত জোগাড় করেছেন?
না,
কিন্তু এখনই তো রক্ত লাগবে, রক্ত না দিতে পারলে রোগীর অবস্থা তো ক্রিটিক্যাল হয়ে যাবে।
বাবা জানা, আরেকবার একটু চেষ্টা করে দেখ না বাবা।
কোনো দরকার নেই, রক্ত জোগাড় করতে না পারলে তুতুল মারা যাবে তো। যাক, মরে যাক।
সাগর, তুই এমন কথা কইতে পারলি?
হ্যাঁ পারলাম। কেন শুনতে খারাপ লাগছে? আমারও খারাপ লাগছে। দুদিন আগে যাকে তুমি মেয়ে বলে বুকে টেনে নিয়েছিলে, এখন তার এরকম জীবন মরণ পরিস্থিতিতে তার জন্য তুমি রক্ত দিতে চাচ্ছ না?
উনি কিভাবে রক্ত দিবেন? গ্রুপ একই নাকি?
জি স্যার, কিন্তু আমার শরীর এত দুর্বল যে আমি রক্ত দিতে পারবো না, উল্টা আমারই রক্ত দেওয়া লাগবে।
মিথ্যে কথা স্যার, আম্মু সুই দিয়ে রক্ত দিতে হবে তাই ভয়ে দিতে চাচ্ছে না।
এটা কোনো কথা হলো? আপনার কোনো ভয় নেই। সিস্টার এমন ভাবে রক্ত নিবে মনে হবে যে একটা পিঁপড়া কামড় দিয়েছে।
না না ডাক্তার সাহেব, আপনি জোরাজোরি করবেন না, জোরাজোরি করলে আমি কিন্তু রক্ত নিলে আমি জ্ঞানটা হারাই ফেলাবো, ফিট খাবো।
আপনি সুই নিয়ে শুধু শুধু ভয় পাচ্ছেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 4 থেকে 5 লিটার রক্ত থাকে, সেখান থেকে এক ব্যাগ রক্ত দিলে কিছুই হবে না।
উনাকে বলে কোনো লাভ নেই স্যার, নিজের জীবনের চেয়ে বেশি উনি আর কিচ্ছু ভালোবাসে না।
আপনারা দেখেন কি করবেন, সময় কিন্তু খুব একটা বেশি নেই।
ডাক্তার সাহেব, আমি রক্ত দিব।
তুমি সত্যি বলছো আম্মা? তুমি সত্যি সত্যি রক্ত দিবে নাকি আবার সুই দেখে ভয় পালিয়ে যাবে?
না দিব, ভয় তো একটু লাগতেছে, কিন্তু যতবার তুতুলের মুখটা মনে পড়তেছে খুব কষ্ট লাগতেছে, মায়া লাগতেছে। এত ভালো মায়াটার জীবনে এত কষ্ট। আমি রক্ত দেবো ডাক্তার সাহেব।
ঠিক আছে সিস্টার, আপনি আপাতত ওনার কাছ থেকে এক ব্যাগ রক্ত নেন, আশা করি আর রক্ত লাগবে না। আপনি সিস্টারের সঙ্গে যান।
চলো।
চেয়ারম্যান স্যার মনির নামে কোম্পানির সবকিছু লিখে দিয়ে গেছেন।
বলেন কি? কখন, কিভাবে?
অবশ্য স্যার আমাকে আজকে কাগজপত্রগুলো গুছিয়ে আনতে বলেছিলেন। আমি ভেবেছিলাম যে উনি নিজেই মনিকে বলবেন, কিন্তু স্যার তো সেই সুযোগ পেলেন না।
ও মাই গড।
তুতুলের কি খবর? আমরা কি দেরি করে ফেলাইছি?
না, কিছুক্ষণ আগে আরেকজন রক্তদাতা পাওয়া গেছে, তার কাছ থেকে রক্ত নিয়ে অপারেশন থিয়েটারে দেওয়া হয়েছে।
রক্তের ঝামেলা শেষ?
এখনো শেষ হয়নি, আরো রক্ত লাগলে তোমাকেই দিতে হবে।
হ্যাঁ, এটা কি কস?